Welcome friends, বিগত বছরগুলোর তুলনায় এবছর অর্থাৎ দু হাজার তেইশে কিন্তু বাংলার শিক্ষা S M S portal খুব ভালোভাবে কাজ করে চলেছে। আজ এই ভিডিওয় আপনাদের সঙ্গে বাংলার শিক্ষা S M S পোর্টালের দু একটা Update শেয়ার করব। আমি চোদ্দোই ডিসেম্বর ক্লাস নাইনের রেজাল্ট ডাউনলোড করেছি এবং প্রিন্ট আউট নিয়েছি। সেখানে রেজাল্ট সেকশনে দেখাচ্ছে পাস্ট, কিন্তু বর্তমানে যখন ওই রেজাল্টটি বা অন্য কোনো রেজাল্ট ডাউনলোড করছি বা প্রিন্ট আউট নিচ্ছি, সেখানে রেজাল্ট সেকশানে দেখাচ্ছে প্রমোটেড। তবে এ বিষয়ে কোনো চিন্তার কারণ নেই, কারণ প্রমোটেড আর পাস দুটো একই। আপনার হাতে যেমন রেজাল্ট আসবে তাই ছাত্রদের হাতে তুলে দেবেন। আর একটা Update এই বাংলা শিক্ষা S M S পোর্টালে দেখতে পাচ্ছি, লগ ইন করার সঙ্গে সঙ্গেই একটা মেসেজ শো করছে, যেখানে প্রত্যেক ইউজারকে কিছু জিনিস ফলো করার কথা বলা হচ্ছে। এই জিনিসগুলো আপনি ভালো করে পড়ে নেবেন, আপনার কাজে আসবে। তারপর ওই নোটিফিকেশনটাকে ক্রস করে পরবর্তী কাজে এগোবেন, যেটা আগে কিন্তু আসছিল না। বাংলার শিক্ষা S M S পোর্টালে সবচেয়ে বড় Update আসার কথা bulk print option. Bulk print option আসলে কি? বাল্ক প্রিন্ট অপশন আসলে হলো যেখানে এক ক্লিকে আপনি কোনো একটা নির্দিষ্ট ক্লাসের নির্দিষ্ট সেকশনের সমস্ত ছাত্রছাত্রীদের প্রিন্ট নিয়ে নিতে পারবেন এক ক্লিকেই। বাল্ক প্রিন্ট অপশন যদি কোনো কারণে না এসে থাকে অথচ আপনার রেজাল্টের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, তাহলে অপেক্ষা না করে আপনি একে একে সমস্ত ছাত্রছাত্রীর রেজাল্ট প্রিন্ট আউট নিয়ে নিন এবং ডাউনলোড করে রাখুন। বাংলার শিক্ষা S M S portal থেকে কিভাবে একে একে সমস্ত ছাত্রছাত্রীর রেজাল্ট ডাউনলোড করবেন এবং পিডিএফ আকারে আপনার ডিভাইসে সেভ করে রাখবেন, তার ভিডিও আমি আগেই শেয়ার করেছি। তার লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকবে, চাইলে দেখতে পারেন। বাংলার শিক্ষা S M S পোর্টালে বাল্ক প্রিন্ট অপশন খুব দ্রুত চলে আসবে এই আশা রাখি। বাংলার শিক্ষা S M S পোর্টালে কিভাবে লগ ইন করবেন, কিভাবে মার্কস এন্ট্রি করবেন, কিভাবে এন্টার্ড মার্কস এডিট করবেন, কিভাবেই বা language set up করবেন, এ সমস্ত জানতে আমার চ্যানেল ফলো করুন। এই পোর্টাল সম্পর্কিত আরও Update এলে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।